এই সাউন্ডটা লাগবে,
এটা তো কিছু মানে আনএক্সপেক্টেড কিছু না, এটাই আমরা এক্সপেক্ট করি। ওনাদের হাত বাঁধা, ওনাদের ঘরে বাচ্চা নাই, ওনাদের ঘরে মা বোন নাই, যার জন্য ওনাদের আসলে মনটাই মরে গেছে। এরা মানুষ না, লাশ। এদের কাছ থেকে কি আশা করবেন ভাই? কিছু আশা করার নাই। সবাইকে নামতে হবে। একাত্তরের যুদ্ধের কথা উনি বলে, একাত্তরের যুদ্ধে যেমন সবাই নামছিল, এখন সবাইকে নামতে হবে, সাধারণ জনগণকে নামতে হবে, তাহলে এর বিহিত হবে।
ঘুম দাও। আমরা দেখছি কিন্তু এখানে পুলিশের সাথে কিন্তু হাতাহাতি চলছেন এবং গানের দলের কিন্তু এখন পুলিশের সাথে আসলে হাতাহাতির বিরুদ্ধে চলছে। আমরা সরাসরি একটু দেখানোর যদি চেষ্টা করছি, পুলিশ কিন্তু আসলে বাধা দিচ্ছেন এবং এখানে কিন্তু আসলে তারা কিন্তু গানের দল কিন্তু যাইতে যাচ্ছেন এবং তাদের কিন্তু বাধা দিচ্ছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি জিরো পয়েন্টে। দর্শক, আমরা দেখছি আসলে পুলিশে কিন্তু বাধা দিয়েছেন, বাধা কিন্তু তারা কিন্তু যাওয়ার চেষ্টা করছেন। ইয়া সাহেব, ইয়া ভাই, ফাহিম নিও, ফাহিম লং ছাড়ো, লং এ ছাড়ো, লং এ ছাড়ো, লং এ ছাড়ো, একদম লগে না। ইয়া পাচ্ছ, চাপো, সাউন্ডটা লাগবে।